একটা দোয়া, একটা আহ্বান, একটা আর্তনাদ। যদি তুমি এই বিশেষ নাম ধরে আল্লাহকে ডাকো, তাহলে তিনি অবশ্যই কবুল করবেন। এই নামটি আকাশ ও জমিন কাঁপিয়ে দিতে পারে। এটি এমন একটি নাম যা জানলে তুমি আর কখনো দোয়া কবুল নিয়ে সন্দেহ করবে না। এটাই হলো ইসমে আজম, আল্লাহর সবচেয়ে মহান নাম। আর আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় নাম হাদিসে কি বলে, কিভাবে পড়তে হবে এবং কিভাবে তুমি সেই নাম ধরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো, তোমরা জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। ইসমে আজম অর্থ হলো আল্লাহর সবচেয়ে মহান নাম। এটা এমন এক নাম যার মাধ্যমে আল্লাহকে ডাকলে দোয়া কখনো ফেরত যায় না। এই নামটি হলেও হাদিস শরীফে কিছু ইঙ্গিত আছে। যে কোনো দোয়া বা নামটি ইসমে আজম হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্থ আল্লাহর সেই মহান নাম যার মাধ্যমে দোয়া করলেই কবুল হয় এবং চাইলেই দেওয়া হয়। তা সূরা আল বাকরা, আলে ইমরান ও তাহা সূরায় আছে। অনেক ইসমে আজম হচ্ছে বা মনের আশা পূরণ হওয়ার দোয়া ইসমে আজম। এই ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তো আপনার কাছে প্রার্থনা করি এই মর্মে যে আমি সাক্ষ্য দিই আপনি আল্লাহ, আপনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই, আপনি একক, আপনি কাউকে জন্ম দেননি আর আপনাকেও কেউ জন্ম দেয়নি, আপনার সমকক্ষ কেউ হতে পারে না। ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সত্তার হাতে আমার প্রাণ সে সত্তার কসম, এই ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ কবুল করবেন, যা চাওয়া হয় তাই দান করেন। তিরমিজি তিন হাজার চারশো পঁচাত্তর নাম্বার। এই হাদিস অনুযায়ী আমরা স্পষ্ট বুঝতে পারি যে এই ইসমে আজমটা পড়ে যে কোনো ব্যক্তি যে দোয়া করবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেবেন।
তবে কিভাবে আপনারা ইসমে আজমের সাহায্যে দোয়া করবেন বা দোয়া কবুলের ইসমে আজমের প্রভাব। ইসমে আজম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহর নিকট কিছু চায়, আল্লাহ তাকে দেন। যে দোয়া করে আল্লাহ তা কবুল করেন। আবু দাউদ চোদ্দশো নব্বই। তাই যখনই তুমি ইসমে আজমের মাধ্যমে দোয়া করো, তখন তা এমন এক দরজায় কড়া নাড়া যার বন্ধ হওয়ার সুযোগই নেই। কিভাবে ইসমে আজম দিয়ে দোয়া করতে হবে? প্রথমত তোমরা দোয়া শুরু করো আল্লাহর প্রশংসা দিয়ে। যেমন দোয়া শুরুতে তোমরা বলতে পারো আলহামদুলিল্লাহ। তারপর রাসূল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়ো, যে কোনো দুরূদ, সাল্লি আলা মুহাম্মদ বা অন্যান্য যে দরুদ তোমরা পারো। তারপর তোমরা তিনবার ইস্তিগফার পাঠ করো, যে কোনো ইস্তিগফার তোমাদের ভালো লাগে, যেমন আস্তাগফিরুল্লাহ। এরপর তোমরা এই দোয়াটি বা এই ইসমে আজমটি পড়ো। তারপর এরপর তোমরা অনেকভাবে আকুতি আনতি বিনতির মাধ্যমে কাঁদতে কাঁদতে হৃদয় দিয়ে বলো তোমার কি মনের আশা, কি তোমার চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছে যে কেউ যখন আমাকে ইসমে আজম ধরে ডাকে তখন আমি তার দোয়ায় বা ডাকে সাড়া দিই। আর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় কথা হাদিসে বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সত্তার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, এই ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন, যা চাওয়া হয় তাই দান করেন। তিরমিজি শরীফের। তার মানে হচ্ছে যে এই ইসমে আজম পড়লে ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল হবে। একটি হৃদয় স্পর্শ ভাবা করি এই ইসমে আজমের মাধ্যমে। প্রথমত আমরা বলবো আলহামদুলিল্লাহ, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব আস্তাগফিরুল্লাহ, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদ পাঠাবো সাল্লি আলা মুহাম্মাদ। তারপরে আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আমরা আল্লাহর কাছে এভাবে দোয়া করব যে ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া হাইয়ুল ইয়া কাইয়ুম, আপনি ছাড়া এ দুনিয়া ও আখিরাতে আমার তো আর কেউ নেই।
আপনি তো জানেন আপনাকে ডাকার জন্য আপনার এই দুনিয়াতে, এই জমিনের বুকে কতই না অসংখ্য মুমিন নর নারী আছে, কিন্তু আমার তো এই দুনিয়া ও আখিরাতে আপনি ছাড়া কেউ নেই। ইয়া রব্বুল আলামিন, ইয়া গফুর, আপনি তো সবই জানেন আমার ভুল, আমার দোষ, আমার ত্রুটি, যে অন্যায়গুলো আমি সবার সামনে করি বা যে অন্যায়গুলো আমি সবার পিছনে করি, সব কিছু থেকে তো আপনি সবই জানেন। ইয়া আল্লাহ, আমি তো অনেক বড় গুনাহগার আর আমার গুনাহ অনেক বেশি, কিন্তু আপনার রহমতও তো অনেক বেশি। ইয়া রাব্বুল আলামিন, যেভাবে এটির মাধ্যমে পাহাড়ের বালুগুলোকে ভিজিয়ে দেন এবং তাকে পানি দ্বারা আপনি বাইর করিয়ে নেন বা বাসিয়ে নেন, ঠিক ওইভাবে ইয়া রাব্বুল আলামিন আপনি আপনার রহমতের দিয়ে আপনি আমার সমস্ত গুনাহকে মাফ করে দিন আর আপনি আমাকে একজন মুমিন নারী হতে সাহায্য করুন, যে মুমিন নারী তার প্রত্যেকটা কর্তব্যকে দিল থেকে এবং মনে প্রাণে করবে। আর যদি পুরুষ হন তাহলে ওইভাবে দোয়াটা চেয়ে নেবেন। আর তাছাড়া হে রব, আমাদের গোপন মা গুনাহ মাফ করে দাও, আমাদের হেদায়েত দাও, রিজিক দাও, দিনদার বানাও এবং আমাদের শেষটা ইমানের উপর করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ইসমে আজম একটা চাবি যা খুলে দেওয়া রহমতের দরজা। কিন্তু আপনার যদি ইসমে আজমের উপর যদি পুরো বিশ্বাস যদি না থাকে, তাওয়াক্কুল যদি না থাকে এবং হৃদয় খুলে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি না চান তাহলে হবে না। সর্বপ্রথম আপনার বিশ্বাসী থাকতে হবে যে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন, তার মানে নিশ্চয়ই এটা সম্ভব, কারণ এটা প্রমাণ সহকারে যে এটা তিরমিজি তিন হাজার চারশো পঁচাত্তর নাম্বার হাদিস। তার মানে আপনারা এইটার উপরে বিশেষ করে বিশ্বাস করবেন। যদি আপনি দুঃখে থাকবেন বা হতাশায় থাকেন, মনে রেখেন এই নাম ধরে চান, তাহলে আকাশের দরজাগুলো খুলে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহর লজ্জা করেন তার বান্দা যখন তার কাছে হাত তোলে তাকে খালি হাতে ফিরিয়ে দিতে। এর মানে হচ্ছে যে যখন বান্দা কোনো কিছু চাওয়ার জন্য দুই হাত তুলে দোয়া করে তখন আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তিরমিজি তিন হাজার পাঁচশো ছাপ্পান্ন নম্বর হাদিস। এর মানে বোঝা গেছে যে যখনই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওই দোয়াগুলো ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাই আপনারা যখনই দোয়া করেন তখন ওই দোয়ার মধ্যে জিজ্ঞেস করবেন যে, ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন যখন কোনো বান্দা আমার কাছে দোয়া করতে করে আর যখন আমি এই দোয়াগুলো ফিরিয়ে দিই তখন আমার খুবই লজ্জা বোধ করেন। ঠিক তেমনই কিভাবে আপনি আমার দোয়াগুলো ফিরিয়ে দিচ্ছেন ইয়া রাব্বুল আলামিন, এভাবে কান্না করবেন। তাহলে আর দেরি কেন? আজ রাতে উজু করে তাহাজ্জুদের রাতে এই মহান নাম ধরে দোয়া করেন এবং দেখেন কিভাবে বদলে যায় তোমার কদর বা আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বদলে।
এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে, যাদের দোয়াগুলো এখনও পেন্ডিংয়ে পড়ে রয়েছে বা কবুল হচ্ছে না, যেন তাদের দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। এবং একই সাথে যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। আগামী ভিডিও দেখা পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই।